একটা কথা সেটা কি জানেন তো, রাজার হাতে যদি ক্ষমতা না থাকে না, সেই রাজা কিন্তু বড়ই বেমানান হয়ে যায়। তার কারণ রাজার অর্থ না থাকতে পারে, অর্থ তো বাই প্রসেস, ক্ষমতা থাকলে অর্থ তো নিজে থেকেই আসবে, কিন্তু যে রাজা তার কিন্তু ক্ষমতা দরকার। ক্ষমতা থাকলে তবেই কিন্তু রাজার গুরুত্বটা সব থেকে বেশি পাওয়া যায়। সত্যি কথা বলতে আজকে এক দেড় বছর ধরে সময় বা কারোর কারোর ক্ষেত্রে আরো বেশি দিন সময় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু বিভিন্ন রকম প্রবলেম চলছে। কোনো না কোনো ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের একের পর এক সমস্যা কিন্তু চলে আসছে এবং বলতে পারেন এই মুহূর্তে কিন্তু রাজা ক্ষমতাহীন অবস্থায় কিন্তু বসে আছেন। ক্ষমতা মানে কি ঝগড়াঝাটি, অশান্তি, বিবাদ, মারামারি তা তো নয়। ক্ষমতা মানে একটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন। এই অ্যাডমিনিস্ট্রেশনের যে জায়গাটা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের প্রধান শক্তি ছিল, সেই অ্যাডমিনিস্ট্রেশনের জায়গাটা কিন্তু আজকে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের হাতে নেই বললেই চলে। যে কারণে সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু বড়ই আজকে বেমানান হয়ে পড়েছেন। বিভিন্ন ক্ষেত্রে সমস্যা সমাধান করতে গিয়ে কিন্তু কোনো কাজের দিকে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কনসেন্ট্রেট করতে পারছেন না। তো এই সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে আজকে কিন্তু আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর 2024 নিয়ে আমরা আলোচনা করতে চলে এলাম। এক বছরের যে অপেক্ষা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ করছিলেন, তার কিন্তু অপেক্ষার অবসান অবশেষে ঘটতে চলেছে মোটামুটি কিন্তু আগস্ট 2024-এই। সেখান থেকেই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ঘুরে দাঁড়ানোর একটা লড়াই থাকবে। সেখান থেকেই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের আবার হাতে কিন্তু কিছু ক্ষমতা আসার জায়গা সেটা কিন্তু তৈরি হবে। কথাটা মনে রাখবেন, কেন বললাম তার উত্তর কিন্তু ভিডিওর যখন চলাকালীন আমি আপনাদের জন্য অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করছি। এখানে আরো একটা কথা সিংহ রাশি লগ্নের মানুষকে বলে দিই, আমি জানি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ একদম কুসংস্কার মুক্ত মানুষ, এরা কুসংস্কারের ধার দিয়েও যায় না। কিন্তু যদি কিন্তু আপনারা বেশ কিছু টিপস আজকে আপনাদেরকে দেবো, যদি সেগুলোর কিন্তু পালন করতে পারেন, তাতে দেখবেন আপনারা কিন্তু ধীরে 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 আবার কিন্তু নিজেদের পদ প্রতিষ্ঠা এবং আপনাদের ক্ষমতা, তার সঙ্গে কিন্তু অর্থের জায়গা অবশ্যই আপনারা কিন্তু ফিরে পেতে পারবেন। যারা স্টুডেন্ট রয়েছেন তারাও কিন্তু নিজেদের কনসেন্ট্রেট লেভেল ফিরে পেতে চলেছেন। জাতিকা যারা রয়েছেন তারাও কিন্তু নিজের সংসারের সুখ শান্তি, নিজের সংসারের যে অ্যাডমিনিস্ট্রেশন সেটা কিন্তু খুব সুনিপুণ হাতে আপনারা কিন্তু ঘাঁটতে পারবেন। তো এবার আমরা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য দুটো তিনটে টিপস দিয়ে ভিডিওটা কিন্তু শুরু করব। প্রথম যে জায়গা সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো, অবশ্যই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু স্নানের পর যে কোনো কিন্তু তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে যদি পারেন একটা ফুল, যদি বাড়িতে লাল ফুল থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। অবশ্যই তামার ঘটিতে একটা জল নিয়ে সূর্যদেবকে কিন্তু সূর্য মন্ত্র পাঠ করতে করতে দান করার চেষ্টা করুন, সূর্যকে অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন। এটা কিন্তু আপনাদের জন্য সর্ববৃহৎ এবং বেস্ট একটা রেমেডি সেটা কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো, ভীষণ রকম চেষ্টা করবেন প্রতিদিনকার বেসিসে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার চেষ্টা করবেন। আপনার যেমন সময় হবে সেই সময় অনুযায়ী কিন্তু আপনি ততবারই পাঠ করার চেষ্টা করবেন। শুধু একটু খেয়াল রাখবেন, দিনের যে সময় থেকে আপনি শুরু করছেন, ধরুন আজকে থেকে আপনি শুরু করছেন সকাল 8টায়, কালকেও কিন্তু সকাল 8টাতেই করার চেষ্টা করবেন। আপনার যদি সকাল 8টায় না হয়, আপনার যদি রাত্রির 11টায় সময় হয়, তাহলে প্রতিদিন আপনি রাত্রির 11টাতেই কিন্তু করার চেষ্টা করবেন। এটা কখনোই করবেন না যে আজকে সকাল 8টায় করছেন তো কালকে রাত্রির 10টায় করছেন, পরশু দুপুর 2টায় করছেন, এরকম করবেন না। যে সময়টাকে আপনি চুজ করবেন প্রতিদিন বেসিসে কিন্তু সেই সময়ই মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু অবশ্যই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ পাঠ করার চেষ্টা করবেন। তৃতীয়ত একটা জায়গা সিংহ রাশি লগ্নের মানুষকে বলে দিই, বিশেষত কিন্তু চেষ্টা করবেন লাল জিনিসের ব্যবহার যদি আপনারা বেশি রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যে কোনো লাল জিনিস বা লাল ফলের দান সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু ভীষণ উপকারী হতে পারে এই 3 মাসের জন্য। এবার আর বেশি বকবক না করে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। অনেকগুলো কথার উত্তর সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেওয়ার চেষ্টা করব। নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো, এই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে খুব ভাইটাল একটা মাস, সেটা হচ্ছে অক্টোবর মাস। কারণ সেই মাসেই কিন্তু বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো সেটা কিন্তু সংগঠিত হয়। এই সময় আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি আমরা ফ্যামিলির কিন্তু এক্সপেকটেশনকে পূরণ করব, সন্তানের এক্সপেকটেশনকে পূরণ করব, বা খুব আমাদের কিন্তু প্রচেষ্টা থাকে যে সেই সময় একটু আনন্দে কিন্তু আমরা যদি দিনগুলো কাটাতে পারি। তারও আলোচনা এই ভিডিওর মাধ্যমে কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথমেই আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নের এই 3 মাস হেলথ রিলেটেড জায়গা কিন্তু কেমন হতে চলেছে। প্রথমেই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে লগ্নপতির অবস্থান কিন্তু দ্বাদশ ভাবের ওপর রয়েছে, কিন্তু এই মুহূর্তে দশম ভাব, এই দশম ভাব কিন্তু ভীষণ রকম একটা অ্যাক্টিভ সিচুয়েশনে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। সেখানে অবস্থান করছে আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউস এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইন্থ হাউসের লর্ড মঙ্গল, এবং সেখানে কিন্তু থাকছে আপনাদের ফিফথ হাউস এবং এইট হাউসের লর্ড কিন্তু দেবগুরু বৃহস্পতি। তো এনাদের দুজনকার একটা সংযোগ, যেটা কিন্তু গুরু মঙ্গল যোগের একটা সংগঠন এখানে কিন্তু অবশ্যই হয়েছে। তো আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হন, প্রথমেই বলবো অন্তত পক্ষে আগস্ট মাসের মোটামুটি 16-17 তারিখ পর্যন্ত সময় যতটা যতটা পারবেন ততটা সময় কিন্তু একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন। রাস্তাঘাটে বলুন, আপনি অফিসে বলুন, আপনি লিফটে ওঠানামা করুন, আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করুন, বাথরুম বলুন, সর্ব জায়গায় সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই একটু সচেতনতা মেনে কিন্তু হাঁটাচলা অবশ্যই করতে হবে। এবং যে সকল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের বাতের ব্যথা যন্ত্রণায় কিন্তু বাড়ে, বা বলতে পারেন যে কোনো কিন্তু জয়েন্ট পেন রিলেটেড সমস্যা যাদের আছে, তারা কিন্তু এই সময় অত্যন্ত অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন। হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা যাদের আছে তারাও কিন্তু এই সময় তাদের সেই সমস্যাটাকে অবশ্যই মেজার করে রাখার চেষ্টা সেটা কিন্তু করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনারা কিন্তু পাবেন। কিন্তু আগস্ট মাসের মোটামুটি 16-17 তারিখের পরবর্তী সময় থেকে আপ টু অক্টোবর মাস পর্যন্ত সময় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু শারীরিক স্বাস্থ্যের জায়গার বেশ কিছুটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু হতে দেখব। সেখানে আপনার মন মানসিকতার ক্ষেত্রে উন্নতি থাকবে, সেখানে আপনার পুরনো রোগ ভোগের ক্ষেত্রে ক্রনিক জায়গা নিয়ে যারা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছিলেন তারও কিন্তু একটা উন্নতি অবশ্যই অবশ্যই আমরা কিন্তু দেখতে পারি। এবং প্রপারলি ট্রিটমেন্ট, রোগ আইডেন্টিফিকেশন অনেক ক্ষেত্রে সিংহ রাশির মানুষের হয়েছে, ভুল ট্রিটমেন্টের শিকার কিন্তু আপনি হয়েছিলেন, ভুল ওষুধ খেয়ে তার উল্টো কিন্তু রিয়াকশন আপনার হয়েছিল। এখন কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ একটা বেটার ট্রিটমেন্ট কিন্তু করাতে পারেন। রোগ আইডেন্টিফিকেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষকে আপ টু আগস্ট থেকে কিন্তু অক্টোবর মাস পর্যন্ত দেবে। কিন্তু আগস্ট মাস পর্যন্ত যে জায়গাটা বলেছি সেটা কিন্তু অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। পারিবারিক হেলথের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার ফল আপনাকে কিন্তু দেবে, কিন্তু এই মুহূর্তে যেটা খারাপ ফল দেবে সেটা হচ্ছে আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। কারণ 7th হাউসে এই মুহূর্তে রেট্রোগ্রেড স্যাটার্নের কিন্তু অবস্থান রয়েছে, যে আপনার ক্ষেত্রে আপনার স্পাউসের হেলথ নিয়ে কিন্তু কিছু দুশ্চিন্তা, তার হেলথ রিলেটেড কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। হঠাৎই দেখবেন তার কিন্তু বারবার শারীরিক ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বিরাট কিছু সমস্যা নেই, হয় জ্বর সর্দি কাশি সমস্যা হচ্ছে, না হলে একদিন কিন্তু দেখবেন অত্যন্ত ঘাড়ে পেটে যন্ত্রণা হচ্ছে, কোনোদিন দেখবেন জয়েন্ট পেন হচ্ছে, কোনো না কোনো ক্ষেত্রে ছোটখাটো কিছু সমস্যা তার কিন্তু ভীষণ রকম হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। দেখবেন আপনি প্রচুর ডাক্তার দেখাবেন, প্রচুর ওষুধ খাবেন, আলটিমেটলি সেখানে কিন্তু কোনো রোগ আইডেন্টিফিকেশনের জায়গা কিন্তু তৈরি হবে না। তবে আমার কথা অনুযায়ী ডাক্তার দেখাবেন না, এটা কিন্তু করবেন না, অবশ্যই ডাক্তার দেখাবেন কোনো প্রবলেম হলে, কিন্তু ছোটখাটো সমস্যা কিন্তু আপনার স্পাউসের দিক থেকে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। এবং এই সমস্যা কিন্তু মোটামুটি সেপ্টেম্বর মাসের কিন্তু 8-10 তারিখের পর থেকে কিছুটা বেটার কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। তাহলে ওভারঅল যে জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষকে দেখা যাচ্ছে আগস্ট পর্যন্ত সময় একটু শরীর নিয়ে দুশ্চিন্তা থাকবে, তার পরবর্তী পুজো পর্যন্ত সময় কিন্তু শারীরিক ক্ষেত্রে একটা ভীষণ ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষের জন্য থাকবে এবং সেখানে কিন্তু খুব মজা করে আপনি পরিবারকে কিন্তু সময় দিতে পারবেন, প্রচুর ঘোরাঘুরি কিন্তু করে আপনি কিন্তু অবশ্যই সব ঠাকুর কিন্তু দেখে নিতে পারবেন, কোনো সন্দেহের জায়গা সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষকে প্রবেশ করবো সেটা হচ্ছে বিজনেসের জায়গাটা কিন্তু আগে বলে দেওয়ার চেষ্টা করি, কারণ দীর্ঘ সময় আমি যদি খুব ভুল না করি তাহলে আজকে এক বছর, কারোর কারোর ক্ষেত্রে হতে পারে সেটা 1.5 বছর বা 1 বছর 7-8 মাস, এই এতদিন সময় কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ বিজনেস নিয়ে কিন্তু বিভিন্ন রকম দুশ্চিন্তার মধ্যে ছিলেন। আজকে কি বলবেন, তাহলে আজকেই ঠিক হয়ে যাবেন? না, ঠিক হবে না। কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের এই সময়কালে অর্থাৎ মোটামুটি এই আগস্ট মাসের পরবর্তী সময় থেকে, এই যে আপনাদেরকে ভিডিওর প্রথমে বললাম জায়গাটা মনে রাখবেন, ভিডিওর মধ্যেখানে আলোচনা করে দিচ্ছি, তো এই মুহূর্তে কিন্তু ক্ষমতা আপনি ফিরে পাবেন। কোথায় ক্ষমতা ফিরে পাবেন? বিজনেস ক্ষেত্রের জায়গায় এখন আপনি লক্ষ্য করবেন আপনার যতটা কিন্তু ব্লক সিচুয়েশন ছিল সেই ব্লক সিচুয়েশনটা অনেকটা অনেকটা আপনাকে কিন্তু রিলিফ দিচ্ছে। তার দুটো কারণ, 10th হাউসে কিন্তু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে এবং আপনার লগ্নপতি কিন্তু আপনার লগ্নের ওপর অবস্থান করবে। যদিও রেট্রোগ্রেড স্যাটার্নের অপোজিটে কিন্তু রবি অবস্থান করছে, কিন্তু তাহলেও সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু বিজনেস জায়গায় যতটা ব্লক সিচুয়েশন আপনি ফিল করছিলেন ততটা ব্লক সিচুয়েশন আপনার কিন্তু থাকবে না। বা ইনভেস্টমেন্ট রিলেটেড জায়গায় যেখানে কিন্তু প্রচুর ইনভেস্ট করে আপনার টাকা আটকে আছে, স্টক অত্যাধিক জমে গেছে, খালি করতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য প্রদান করবে। সব থেকে খারাপ অবস্থা প্রমোটিং সেক্টরে যারা রয়েছেন, ব্রোকারেজে যারা রয়েছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে যারা কাজ করছেন বা যারা স্টক মার্কেটিং করছেন, স্টক নিয়ে যারা কাজ করছেন, তারা কিন্তু এত জমিয়ে ফেলেছেন, এত ফ্ল্যাট করে রেখেছেন বা এত ল্যান্ড ইনভেস্ট করা রয়েছে, সেগুলোকে বার করতে পারছেন না। আপনারা দেখবেন মোটামুটি আগস্ট মাসের পরবর্তী সময় থেকে বিজনেসের এই জায়গাগুলো কিন্তু আপনাদের বেশ কিছুটা জাংচার এই সময় কিন্তু ছাড়তে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে ঋণ সংক্রান্ত পার্টের সমস্যাও কিন্তু আপনাদের বেশ কিছুটা মেটার একটা জায়গা, সেটা কিন্তু সিংহ রাশি লগ্ন সাপেক্ষে থাকবে। তবে এখানে একটা কথা কিন্তু বলে দিই, অষ্টমে কিন্তু এই মুহূর্তে রাহুর অবস্থান রয়েছে, দ্বিতীয় কেতুর অবস্থান রয়েছে। বিজনেস ক্ষেত্রে কোনো কমিউনিকেশন করার সময় অত্যন্ত সচেতনভাবে কমিউনিকেশন করবেন এই 3টে মাস। আর এই মুহূর্তে কিন্তু লোভের বশবর্তী হয়ে একটু লাভ দিচ্ছে বলে আরো বেশি ইনভেস্টমেন্ট এটা কিন্তু করতে যাবেন না। এই মুহূর্তে আমি সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো, অক্টোবর পর্যন্ত আপনার কাজ থাকবে বিশেষত আপনার মার্কেটে পড়ে থাকা টাকা বা আপনার যেটা স্টক রয়েছে সেগুলোকে বার করে আপনার মেন টাকাটা কিন্তু এই মুহূর্তে হাতে নিয়ে নেওয়া। যতটা পারবেন এই মুহূর্তে কিন্তু আপনি মার্কেট থেকে টাকা তুলে নিজের হাতে কিন্তু পুঁজি তৈরি করার চেষ্টা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ করুন। আর দেখবেন ঠিক দুর্গাপুজোর সময় আপনি কিন্তু পরিবারের এক্সপেকটেশন ফুলফিল করতে পারছেন, নিজের মন মানসিকতার জায়গা বেটার থাকছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নতুন বিজনেসের কোনো পরিকল্পনা বা বিজনেস এক্সপ্যানশনের চিন্তা ভাবনাও কিন্তু সেই সময় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো এটা দেখালো বিজনেসের জায়গা। এবার আমরা প্রবেশ করব কোথায় না, বিশেষত কিন্তু কর্মক্ষেত্রের জায়গা। কারণ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের আজকের ডেটে দাঁড়িয়ে আমি খুব দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি, যদি সব থেকে বেশি কোনো মানুষ জবলেস সিচুয়েশনে থেকে থাকেন সেটা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। কারণ আজকের ডেটে প্রচুর প্রেডিকশনে আমরা দেখতে পাচ্ছি যে সিংহ রাশি লগ্নের মানুষের জবের ক্ষেত্রে কিন্তু একটা ডিটাচমেন্ট বা জবের ক্ষেত্রে কিন্তু একটা এই মুহূর্তে কিন্তু তাদের জবলেস সিচুয়েশন রয়েছে। প্রচুর প্রচুর চেষ্টা করেও কিন্তু জবের ক্ষেত্রে কোনো গ্যারান্টি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করছেন না। যারা কিন্তু এখন এই মুহূর্তে চাকরি করছেন তাদের অবস্থাও কিন্তু ওই কোনো রকম চাকরি করছেন আর বাড়ি আসছেন, উন্নতিও নেই অবনতিও নেই, এবং সব থেকে বড় কথা ভীষণ চাপের মধ্যে কিন্তু কাজ সিংহ রাশি লগ্নের মানুষগুলোকে কিন্তু করতে হচ্ছে। আজকের ডেটে দাঁড়িয়ে আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, মোটামুটি কিন্তু আগস্ট মাসের সিচুয়েশন থেকে বা বলতে পারেন মোটামুটি আগস্ট মাসের 7-8 তারিখের পরবর্তী সময় থেকে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু নতুন জবের ক্ষেত্রে অবশ্যই একটা অপরচুনিটি কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন। যারা কিন্তু জবলেস সিচুয়েশনে রয়েছেন তাদেরকে বলবো এই সময় যেটা করবেন সেটা হচ্ছে বাড়ি থেকে দূরবর্তী স্থানে চেষ্টা করুন, জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্মের জন্য চেষ্টা করুন, সেখানে কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য সব থেকে বেশি থাকবে। আরো একটা জায়গা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে বলে দিই, যারা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বিশেষ চাপের মধ্যে ছিলেন, উন্নতি অবনতির জায়গা কিছু আসছিল না, তারা কিন্তু 0.1% হলেও কিন্তু এই 3 মাসের মধ্যে কর্মক্ষেত্রের জায়গার কিন্তু একটা উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
জন্মস্থান থেকে যারা কিন্তু দূরে কর্ম করছেন তাদের জন্য কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো এই সময় মানসিক ক্ষেত্রে কর্মে কিন্তু একটা রিল্যাক্সেশন পাবেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কর্মের দায়িত্ব বৃদ্ধি বা বলতে পারেন ছোটখাটো কিছু প্রমোশন আপনি কিন্তু এই সময় সিংহ রাশি লগ্নের মানুষ হলে কর্মক্ষেত্রের জায়গায় প্রাপ্ত করতে পারছেন। অতএব মুদ্রা কথা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু ক্ষমতার অন্তত পক্ষে 2% হলেও কিন্তু এই সময়কালের মধ্যে প্রাপ্ত করতে পারবেন। জন্মছক ভালো হলে একদম 30 to 35% পাবেন, না হলে মোটামুটি কিন্তু 5 to 10% আপনি ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, দুর্গাপুজোর আগে বা অক্টোবর মাস যখন কিন্তু চলবে, আমি সিংহ রাশি লগ্নের কিন্তু বেশিরভাগ মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় নতুন স্টার্ট আপ কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারবো। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। শুধু একটু কথা কিন্তু বলতে চাই, 7th হাউসে শনি বসে আছে, কর্মের ক্ষেত্রের জায়গায় ডিসিপ্লিনটা মেনটেন করুন, কর্মের জায়গায় কিন্তু একটু আপনার ডেডিকেশনটা দেওয়ার চেষ্টা করুন, তাহলেই দেখবেন কর্মে কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে। কারণ শনি একটা কথা কিন্তু বারবার বলে, অবশ্যই নেক্সট একটা ভিডিওতে সেটা নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। আজকে এবার আমরা যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব, সিংহ রাশির ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। বলবেন প্রথমেই যে দাদা বলবেন না, অর্থাৎ হাসি পায়, কারণ সিংহ রাশি সিংহ লগ্নের কিন্তু এই মুহূর্তে ভাঁড়ার কিন্তু একদম শূন্য হয়ে বসে আছে, আর যাদের আছে তাদের তো ধার মেটাতে মেটাতেই কিন্তু বেশিরভাগ টাকা বেরিয়ে যাচ্ছে। আমি সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু এই মুহূর্তে বলবো, হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু একটা চাপের সিচুয়েশন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে, তবে অর্থ কিন্তু তখনই পাবেন যে ক্ষেত্রে কিন্তু আপনার চরম ডেডিকেশন থাকবে। কারণ 8th হাউসে রাহু অবস্থান করছে এবং 7th হাউসে এই মুহূর্তে কিন্তু শনি রেট্রোগ্রেড মোশনে বসে আছে। যদিও দেবগুরু বৃহস্পতি 10th হাউসে বসে থেকে 4th হাউসকে দেখছে, তাহলেও কিন্তু আমি আপনাকে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে বেশ কিছু জায়গায় কিন্তু ফাইন্যান্সিয়ালি কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট ঘটলেও সেই টাকা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে ধরে রাখতে গেলে যথেষ্ট ডেডিকেশন ডিসিপ্লিন কিন্তু আপনার প্রয়োজন আছে, এবং টাকা আনতে গেলেও এখন কিন্তু আপনার বেশ কিছু ডিসিপ্লিন আপনাকে কিন্তু মেনটেন করতে হবে। তবে একটা জায়গা সিংহ রাশি লগ্নের মানুষের জন্য ভালো থাকছে, সেটা হচ্ছে 9,000 লট প্রথমে থাকছে আপনাদের 10,000-এ, মানে সে আগস্ট মাসের মোটামুটি 26 তারিখ পর্যন্ত সময়, তারপর সে অবস্থান করবে আপনার 11,000-এ। তার মানে এই মুহূর্তে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হলে আপনার কিছু প্রারব্ধ থেকে আপনি কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল গেন করতে পারেন। মানে বিশেষত আপনার যদি কোনো পিতার দিক থেকে কোনো প্রপার্টি থাকে, মায়ের দিক থেকে কোনো প্রপার্টি থাকে, বা নিজের কোনো প্রপার্টি থাকে, সেখানে কিন্তু একটা খুব ভালো ফাইনালি কথাবার্তা কিন্তু হতে পারে এবং সেটা বিক্রির একটা প্রসেস এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই বেশ কিছু অর্থ এই সময়কালের মধ্যে প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ইমুভেবল প্রপার্টিজ যারা কিন্তু বিক্রি করতে চাইছিলেন, যেমন বিশেষত গাড়ি যারা বিক্রি করতে চাইছিলেন, তারা কিন্তু এই সময় সাকসেসফুলি সেটাকে সেল আউট কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। আর আবারও বললাম, বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে স্টকটাকে বাড়ি করে দিয়ে বেশ কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ফাইন্যান্সিয়াল দিকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর সব থেকে ভালো ফলটা কিন্তু আপনি পাবেন আগস্ট মাসের মোটামুটি 26 তারিখের পর থেকে আপ টু অক্টোবর পর্যন্ত সময় আপনি কিন্তু হাতে বেশ কিছু অর্থ এই সময় নিয়ে আসতে পারবেন। তবে চেষ্টা করবেন যতটা কিন্তু মানে সিরিয়াসলি হাঁটতে কিন্তু অর্থটা রাখতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আর একটা জায়গা বলে দিই, ইনভেস্টমেন্টের যদি পরিকল্পনা করেন সেটা কিন্তু সিকিওর কোনো জায়গায় ইনভেস্টমেন্ট কিন্তু করার চেষ্টা সিংহ রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবেন।
এবার চলে আসি কিন্তু পড়াশোনার জায়গায়। প্রথমেই একটা কথা দিয়ে শুরু করলাম যে স্টুডেন্টদের অবস্থা কিন্তু এই মুহূর্তে বেশ সঙ্গীন, কারণ তারা কোনোভাবেই কিন্তু খুব ভালো ফল এই মুহূর্তে কিন্তু করতে পারছেন না। সব থেকে বড় কথা, এই মুহূর্তে স্টুডেন্টদের ক্ষেত্রে একটা চাপের সিচুয়েশন তৈরি হচ্ছে। এখানে গিয়ে আমি সিংহ রাশি লগ্নের স্টুডেন্টদেরকে বলবো, এই সময় কিন্তু আপনার পড়াশোনার ক্ষেত্রে ডেডিকেশনটাকে বৃদ্ধি করা ভীষণ রকম প্রয়োজন। কারণ এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে যেহেতু অষ্টম ভাবে কিন্তু রাহু বসে আছে, সে কিন্তু বিভিন্ন ক্ষেত্র দিয়ে আপনি কিন্তু পড়াশোনা করতে বসলেই আপনারা কিন্তু কনসেন্ট্রেটটাকে ব্রেক করার চেষ্টা করবে বা আপনার মাইন্ডটাকে কিন্তু অন্যদিকে ডাইভারশন দেওয়ার চেষ্টা করবে। হয়তো আপনি যে স্ট্রিম নিয়ে পড়াশোনা করছেন সেখানে কিন্তু আপনার ইচ্ছা হবে যে না, আমি এই স্ট্রিম নিয়ে পড়বো না, অন্য কিছু নিয়ে পড়লে আমার মধ্যে কিন্তু ভালো হতে পারে। এই রকম কিছু চিন্তা ভাবনা কিন্তু স্টুডেন্টদের মধ্যে প্রকট হতে পারে। তাদের জন্য বিশেষত বলবো এই 3 মাস সময় এবং বিশেষত কিন্তু আপনাদের আগস্ট মাস এবং সেপ্টেম্বর এই দুটো মাস কিন্তু পড়াশোনার জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট মাস সেটা কিন্তু হতে চলেছে। কারণ এই দুটো মাসে আপনাদের লগ্নপতি আপনাকে হেল্প করবে আপনার কনসেন্ট্রেট বৃদ্ধি করতে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে 10th হাউসে বসে থাকা বৃহস্পতি যে আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, সে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেলকে অত্যন্ত অত্যন্ত মাত্রায় বৃদ্ধি করে দেবে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সিংহ রাশি লগ্নের স্টুডেন্টদের জন্য কিন্তু থাকছে না। কোনো ভালো অ্যাডমিশন বা হায়ার স্টাডিজের অ্যাডমিশন এই মুহূর্তে কিন্তু স্টুডেন্টদের হওয়ার সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের প্রধানতম জায়গার মধ্যে প্রবেশ করি, সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপের জায়গা। তো দেখুন, এই মুহূর্তে স্পাউসের সঙ্গে রিলেশনশিপের কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু পাবেন, কারণ স্যাটার্ন 7th হাউসে থাকলেও সে কিন্তু রেট্রোগ্রেড হয়ে অবস্থান করছে এবং 6th হাউসের ফলকেও কিন্তু সে প্রদান করছে। দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং 4th হাউসেও কিন্তু দৃষ্টি থাকছে। তার মানে স্পাউসের সঙ্গে রিলেশনশিপে যতটা কিন্তু আপনাদের সমস্যা ছিল ততটা না থেকে বেশ কিছু জায়গায় কিন্তু একটা ভালো ফল আপনাকে অবশ্যই প্রদান করবে, বা বলতে পারেন কিছুটা মান অভিমান পর্ব কিন্তু মিটতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু ভালো থাকবে, সেটা হচ্ছে ওয়াইফের সঙ্গে বা আপনার হাজবেন্ডের সঙ্গে কমিউনিকেশন কিন্তু অত্যন্ত ভালো সিংহ রাশি লগ্নের মানুষের হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। বিশেষত কিন্তু জাতিকাদের বলবো, এই মুহূর্তে কিন্তু শ্বশুর বাড়ির জায়গা থেকে অত্যন্ত ভালো ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। শ্বশুর বাড়ির জায়গায় কিন্তু সম্পর্কের একটা উন্নতি আপনার কিন্তু অবশ্যই অবশ্যই আসতে চলেছে এবং শ্বশুর বাড়ির সূত্র থেকেও কিন্তু আপনি এই মুহূর্তে একটা লাভজনক সিচুয়েশন বিশেষত কিন্তু জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার যারা লাভ রিলেশনশিপের মধ্যে আছেন তাদের জন্য আমি বলবো এখন কিন্তু খুব একটা খারাপ সময় নেই, তাহলেও নতুন রিলেশনশিপে যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা সিংহ রাশি লগ্নের মানুষকে করা উচিত। কারণ 8th হাউসে রাহুর অবস্থান, কোথাও গিয়ে কিন্তু এই 3 মাস নতুন রিলেশনশিপে যেতে গেলে আপনি কিন্তু প্রপারলি তাকে জাজ করতে পারবেন না, তার মনের পরিস্থিতি কিন্তু আপনি খুব ভালোভাবে জাজ করতে পারবেন না। অর্থাৎ নতুন রিলেশনশিপে যাওয়ার আগে সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো একটু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু যাওয়া উচিত, তাহলেই দেখবেন ভালো ফল আপনারা কিন্তু দুর্গাপুজো পর্যন্ত সময় অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। লাস্টলি যেতে যেতে একটা কথা সিংহ রাশি লগ্নের মানুষকে বলে দিই, বিবাহের ক্ষেত্রে কিন্তু ফাইনালাইজের এই মুহূর্তে সম্ভাবনা খুব একটা না থাকলেও কিছু কিছু জনের যদি জন্মছক সাপোর্ট করে সেক্ষেত্রে আপনারা কিন্তু আগস্টের মোটামুটি 16-17 তারিখের পর থেকে বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু রেজাল্ট এই মুহূর্তে পেতে পারেন। বিবাহ ফাইনালাইজের কিছু সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও অর্থাৎ আগস্ট রাশিফলের ভিডিও যেটা আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করি সেটা খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।